আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। আবার অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের দামটাও আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আটাশি টাকা উনিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঁচানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা উনিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা উনিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা উনিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা বিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতাশি টাকা একষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা আটত্রিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চুয়াল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতাশি টাকা পঁচাশি পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা ছিয়ানব্বই পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা উনষাট পয়সার মতো করে পাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার ছয়শত পঁয়ত্রিশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার ছয়শত ছিয়াশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতশত এক পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার সাতশত চুয়াল্লিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।